অফিসের কাজে মাঝে মধ্যেই আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, তবে এইবারের গন্তব্যের স্থান হলো নীতিশপুর গ্রাম, যা শহর থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে। শহর থেকে নীতিশপুর গ্রামের উদ্দেশ্যে ঠিক সকাল দশটায় বাসে উঠেছিলাম। এখন রাত প্রায় নয়টায় বাজে। মনে হচ্ছে গ্রামটার কাছাকাছি এসেই পড়েছি। দীর্ঘ সময় ধরে বাসে বসে থাকতে থাকতে আমার খুবই অস্বস্তি বোধ লাগছে, আর এক মুহূর্তের জন্যও বাসে বসে থাকার মন চাচ্ছে না। তখনই বাস কন্ট্রাক্টর বলে উঠল,
নীতিশপুর, নীতিশপুর এসে পড়েছি দাদা।
সে বলে বাস কন্ট্রাক্টর নিশিপুর গ্রামের এক নির্জন জনশূন্য রাস্তায় বাসটা থামিয়ে দিল। আমি ভাড়া মিটিয়ে বাস থেকে নেমে আসলাম। বাস থেকে নেমে চারিদিকে তাকায়ে দেখি আশেপাশে তেমন কোনো ঘর বাড়ি নেই, এমনকি রাস্তায় একটি লোকজনও দেখা যাচ্ছে না। আরে, বাস কন্ট্রাক্টর আমাকে কোথায় নামিয়ে দিল? গ্রামটা তো আরও সামনের দিকে। যাওয়া বছর যখন এসেছিলাম তখন তো একটু সামনের দিকে নামিয়ে দিয়েছিল। সে বলে আমি হেঁটে হেঁটে গ্রামের দিকে এগিয়ে যেতে লাগলাম। আমার নাম আকাশ, আমি চাঁদপুর শহরের পাওয়ার সাপ্লাই কোম্পানির ম্যানেজার ডাইরেক্টর। এই গ্রামে আমাদের কোম্পানির নতুন প্রজেক্ট শুরু করব, সেই জন্য গ্রামের জমিদার মোড়ল মশাইয়ের সঙ্গে জমির ব্যাপারে একটু আলোচনা করতে আমাকে অফিস থেকে পাঠিয়েছে। এর আগেও প্রায় বছরখানেক আগে আমি আর জাকির জমি দেখতে এসেছিলাম এই গ্রামে। এদিকে আকাশের মেঘের গর্জন শুনে মনে হচ্ছে যে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। না, আমাকে এভাবে হাঁটলে চলবে না, আমাকে একটু দ্রুত পায়ে হাঁটতে হবে। চারদিকে কালো ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যেই দ্রুত পায়ে হেঁটে চলেছি আমি। দূর থেকে শুধু ঝুনুক পাওয়ার ঝুনঝুন শব্দ আর শিয়ালের ডাক শোনা যাচ্ছে। প্রায় মিনিট দশ হাঁটার পর মোড়ল মশাইয়ের বাসায় এসে পেলাম।
আ- আচ্ছা বাবু, আ- আসার সময় আপনার কোনো অ- অসুবিধা হয় নাই তো?
না, সেই রকম কোনো অসুবিধা হয় নাই। সারাদিন বাসে বসে থাকার পর শরীরটা কেমন জানি একটু অস্বস্তি বোধ লাগছে।
আ- আমি আপনার অপেক্ষায় বসেছিলাম। আ- ভাবছিলাম এত রাত হয়ে গেল, এ- এখনো আসলো না কেন, না কোনো বিপদে পড়ে গেল।
আপনি কি করে জানেন আমি আজকে আপনার সঙ্গে দেখা করতে আসবো? আমি তো আপনাকে কোনো চিঠিও লিখি নাই।
সেটা আমি জানি আপনি যে আসবেন। এ, ওইসব বাদ দেন, এ- এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ুন, কাল সকালে বরং কথা হবে।
আমাকে রুমে নিয়ে আসার আগেই কিছু খাবার টেবিল উপরে রেখে দিয়েছে। মোড়ল মশাই আমাকে এই রুমেই থাকতে দিয়ে চলে গেল। আমি আমার জামা কাপড়গুলো একটু বদলায়ে টেবিলে রাখা খাবারটা খেয়ে ক্লান্ত শরীরে শুয়ে পড়লাম।
শুয়ে শুয়ে নিজেকে অনেকগুলো প্রশ্ন করতে লাগলাম। যাওয়া বছর যখন আমি এখানে এসেছিলাম তখন পরিবারের সবাইকে দেখতে পেয়েছিলাম। মোড়ল মশাইয়ের বউ, ছেলে, ছেলের বউ, মেয়ে, তার সঙ্গে দেখতে পেয়েছিলাম নীলা, যার ছবি এখনো আমার মনে গাঁথা রয়েছে। প্রায় সপ্তাহখানেক সময় আমি এখানে থেকেছিলাম। তার মধ্যেই আমাদের দুজনের মাঝে খুবই অসাধারণ বন্ধুত্ব গড়ে উঠেছিল। অনেক চেষ্টা করার পরেও তার পরিচয় জানতে পারি নাই। সে বলেছিল সময় আসলে সব জানতে পারবেন। জানি না সে এখন কোথায় থাকে। কাল সকালে বরং মোড়ল মশাইকে জিজ্ঞাসা করব। এইসব মনে মনে ভাবতে ভাবতেই কখন যে আমি ঘুমিয়ে পড়েছি আমি নিজেই বলতে পারি না। হঠাৎ একটি মেয়ের কান্দার শব্দ শুনে আমার ঘুমটা ভেঙে গেল। কেরে, এত রাতে কান্দার শব্দ কোথা থেকে আসছে? আমার আশেপাশে তো কেউ নেই, তবে কি বাইরে থেকে আসছে? লাহে লাহে কান্দার শব্দটু আর একটু বেড়ে গেল। না, আমি বরং একবার বাইরে গিয়ে দেখে আসি। বাহিরে এসে দেখি আশেপাশে কেউ নেই, এমনকি কান্দার শব্দটা শোনা যাচ্ছে না। তা এ- এতক্ষণ যাবৎ আমি কিসের কান্দার শব্দ শুনতে পেলাম? সে বলে রুমে ঢুকতেই দেখি রুমের সকল আসবাব উলট পালট হয়ে পড়ে রয়েছে। আমি দেখে অবাক হয়ে গেলাম। এ এটা কিভাবে সম্ভব? আ- আমি ছাড়া তো রুমে কেউ নেই, আর এটুকু সময়ের মধ্যে এটা কিভাবে হলো? আমার মনে মনে একটু সন্দেহ হতে লাগলো। মোড়ল মশাইকেও তো দেখতে পারছি না। মোড়ল মশাই, মোড়ল মশাই, আ- আপনি কোথায়? তখনই হঠাৎ ঘরের মজিয়া থেকে নীলা বেরিয়ে আসলো। এ কি, এ, নীলা তুমি? এ, তোমার এই অবস্থা কিভাবে হলো?
আমার এই অবস্থা শয়তান মোড়ল মশাই আর তার পরিবারের জন্য। তুমি যাওয়ার দুই মাস পর আমি যখন জানতে পারি এই মোড়ল মশাই আমার বাবা মাকে হত্যা করেছে শুধুমাত্র আমাদের সম্পত্তির জন্যে, তখন আমাকেও এই মোড়ল মশাই আর তার পরিবার খুব নির্যাতন করে আগুনে পুড়ে মেরেছে। আমিও কাউকে ছাড় দেই নেই, এক এক করে মোড়ল আর তার পরিবারের সবাইকে মেরে ফেলেছি। তারপরও আমার শান্তি হয় নাই। এতদিন শুধু আমি আপনার অপেক্ষায় এই চার দেওয়ালের মাঝে বন্দি ছিলাম। আজ আপনাকে আমি দেখে নিয়েছি, আমার মনটা ভীষণ শান্তি হয়েছে। এখন আমি চলে যাব। আপনাকে নিয়ে অনেকগুলো স্বপ্ন দেখেছিলাম, সেগুলো আর পূরণ হলো না।
আমি এখন চলে যাই, আপনি ভালো থাকবেন।
সে বলে নীলা হঠাৎ কোথাও যিনি উধাও হয়ে গেল। নীলার এই সব কথা শুনে আমার দু চোখ ভরে অজরে পানি চলে আসলো। পরের দিন সকালবেলা মনের ভিতর অনেকগুলো কষ্ট চেপে ধরে শহরের দিকে রওনা দিলাম। আমার এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে comment করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। এতক্ষণ গল্পটা দেখার জন্য ধন্যবাদ।